আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন ভিডিওটা নিয়ে আসলাম, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন। পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, কি বলতেছি শুনবেন। আজকে কিন্তু কথা বলবো মালদ্বীপ আসা যাবে কিনা, মালদ্বীপ বন্ধ আছে কিনা। অনেক ভাই প্রশ্ন করেন যে ভাই মালদ্বীপ কি বন্ধ না খোলা? ভাই মালদ্বীপ কিন্তু খোলা আর আসাও যাবে। মালদ্বীপ আসতে কি কি করা লাগবে সেই বিষয়ে কথা বলবো। মালদ্বীপ ভাই প্রথমে যে দালাল ধরবেন, দালাল ধরার আগে সে দালালের খবর নেবেন, কি এজেন্ট বলেন যেটাই বলেন, কি ভাই আমি দালাল দিয়ে তো আসবো না, আমার ভাই দিয়ে আসবো। যদি আপনার ভাই দিয়ে আসেন কি চাচা দিয়ে আসেন, মামা দিয়ে আসেন, খালু দিয়ে আসেন, সেটা হলো আপনাদের ব্যাপার। আপনার মামা খালু ভাই আগে লোক আনছে কি না, সে কারে দিয়ে আনবে, কি ডাইরেক্টই যোগাযোগ করে আনবে নাকি? যদি ডাইরেক্ট যোগাযোগ করে আনে সে সেটা তো ভালোই। অনেক ভাই আছে যে আমি লোক নিয়ে আসবো, আমার মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, কিন্তু সে ডাইরেক্ট আলাপ করা পারতেছে না, কি তার সাথে বলতেছে না, সেই জন্য সে আসতে পারতেছে না। এইভাবে করলে মামাতো খালাতো চাচাতো ভাইয়ের এই টাইম লাগায় বেশি, দেখা যায় ছয় মাস এক বছরও যায়। ভালো কোম্পানির বিষয়ের আশায় থাকে কি সে যদি মালদ্বীপ থাকে তার কোম্পানির চেষ্টা করে যে আমার কোম্পানিতে যদি আনতে পারি তাহলে আনবো। মালদ্বীপ কিন্তু ভাই অনেক কোম্পানি আছে ভিসা দেয় না, আবার কিছু কিছু কোম্পানি আছে অনেক ভিসা দেয়। ওই কোম্পানিতে যোগাযোগ করা লাগবে, তাহলে সে মনে করেন আসতে পারবেন। তো সব থেকে বিষয় হলো আপনার মামাতো খালাতো চাচাতো ভাই যে আছে তাদের কাছে শুনবেন। আর আপনাদের যদি আসা আসার ইচ্ছে থাকে মালদ্বীপ যে আসবই, তাহলে তাদের বলবেন যে ভাই খালি আপনার কোম্পানি না, আপনি দেখবেন একটা ভালো কোম্পানি দেখে তারপর একটা ভালো বিষয় দিবেন, আমি মালদ্বীপ যাব ভাই, কিন্তু মালদ্বীপ যাওয়ার জন্য আমার ইচ্ছা আছে, কিন্তু যাবই যখন ভাই চালু করে নিন, এইটাই। কিন্তু এক কোম্পানির ভিসার জন্য থাকবেন না। আর আপনাদের মাঝে আর একটা কথা বলবো, অনেকেই জিজ্ঞেস করে ভাই মালদ্বীপ আসার জন্য কাগজপাতি কিছু লাগে নাকি? হ্যাঁ ভাই, মালদ্বীপ আসার জন্য ওই অন্য অন্য দেশের মতো ট্রেডিং করা লাগে। যদি বৈধ বিষয়ে আসেন, কোম্পানি বিষয় ট্রেডিং করা লাগবে। প্রথম আসবে মনে করেন ডিভোর্সি, ডিভোর্সি হলো এই দেশের আট হাজার টাকা দিয়ে হয়। ডিভোর্সি হওয়ার পর মনে করেন মালয়েশিয়া যেমন কলিং, এটা হলো মনে করেন ডিভোর্সি। ডিভোর্সি হইলে দেখা যায় মনে করেন অর্ধেক কাজ হয়ে যায়। প্রথমে একটা স্লিপ দিবে, আপনি যে কোম্পানিতে জমা দিবে পাসপোর্ট, তারপরে মনে করেন ডিভোর্সি। ডিভোর্সি হয়ে গেলে মনে করেন একশোর মধ্যে সত্তর পার্সেন্ট কাজ হয়ে যায়। ডিভোর্সের পরে আপনার আশা করা যায় যে হবে মালদ্বীপ আসা পারবেন কি। ডিভোর্সের পরে আপনার ডাইরেক্ট ভিসা দেবে, ডিভোর্সের পরে আর কোনো কাজ থাকে না, খালি ভিসার কাজটাই বাকি থাকে। অনেকেই বলে ভাই যদি কোম্পানি ভিসায় যায় তো কত টাকা লাগতে পারে? ভাই এটা আমি বলতে পারবো না কিছু। কি জন্য আমি যেটা বলবো অনেকেই জিজ্ঞেস করবে ভাই তাহলে আপনি নেন, আমি তো ভাই এই আদম ব্যবসা করি না, আর বিদেশ আসার জন্য আমি জানি বেশি টাকা লাগে না, এই মালদ্বীপ আসার জন্য আপাতত দেখা যায় দুই লাখ আড়াই লাখ টাকা লাগে, তিন লাখ। এখন অনেকেই মনে করেন এই মালদ্বীপ আসার জন্য তিন চার হাত পাসপোর্ট চেঞ্জ হয়ে যায়। যদি মনে করেন বিশ হাজার করেও টাকা খায়, দেখা যায় চার হাতে মনে করেন আশি হাজার টাকা জায়গা। তো সেই জন্য একটু বেশি টাকা লাগে। তারপরেও আমি মনে করি মালদ্বীপ আসার জন্য অন্য অন্য যে দেশগুলো আছে ওই দেশের থেকে মালদ্বীপ আসা বেটার মনে করি। কিসের জন্য মালদ্বীপ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করার জন্য বেশি মেহনত করা লাগে না। মালদ্বীপ মোটামুটি মনে করেন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অটোমেটিক কামাই করা যায় যে কোনো কোম্পানিতেই। কিন্তু কোম্পানিটা দেখে শুনে ভালো কোম্পানিতে আসবেন, মাসে মাসে যখন মাসে মাসে বেতন পাওয়া যায় বান সেটা। আবার কিছু কিছু কোম্পানি আছে দেখা যায় দুই মাস তিন মাস বেতন দেয় না, অন্য কোম্পানিতে আসলে দশ টাকা বেতন বেশি হলেও তো মনে করেন সুবিধা হবে না। কি জন্য তিন মাস বাদে বাদে একটা বেতন পাইলে অনেকেই আছে বাংলাদেশের দিকে আসে টাকা পয়সা ঋণ করে, তো তিন মাস বাদে বাদে এক মাসের বেতন দিলে দেখা যায় যে বাড়িতে টাকার চাপ দিবে, টাকা বাড়িতে থেকে ফেরে আপনাদের চাপ দিবে, তো অনেক কষ্ট হয়ে যাবে। সেই জন্য দশ টাকা কম হোক, আপনাদের আপনজন থাকলে দেখবেন যে কোম্পানিতে মাসে মাসে বেতন দেয়, যে কোম্পানিতে দুই বছর বাদে বাদে ছুটি দেয়, ওই কোম্পানি গোনায় আসবেন, তো আপনাদের ভালো হবে। তো ভালো থাকবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটা ফলো করে দেন, আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা এগিয়ে যাবে। আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে দেখা হবে।